নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। জানি না তোমাদের পছন্দ হবে কি না, কিন্তু আমার ভালো লাগে, তাই মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো শেয়ার করলাম। দেখো আজকে আমি রান্না করব এই যে পেঁপে, আলু, এটা কুমড়ো শাকের ডাঁটা, কাঁঠাল বীজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এটা সেদ্ধ করব, তার সঙ্গে গোটা কত মটর ডাল আর মুসুরি কলাই দিয়েছি, দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এই দেখো বন্ধুরা, ওটা সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি একটা বাটিতে লঙ্কা, কালো জিরে আর এমনি জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে ওটা ঢেলে দেবো। আর ওটা সেদ্ধর সময় আমি একটু নুন দিয়েছিলাম, অল্প একটুখানি হলুদও দিয়েছি। ফোড়নের ওপর সবজি আর ডালটা ঢেলে দিয়েছি, একটুখানি মিষ্টি দিয়ে দেবো।
আসলে গোপাল আজ খুব সকালে আমার বাড়ি গিয়ে বলল আজ নাকি রাজসভায় তার সমস্যা হবে, তাই দেখছে।
এটা হয়ে গেছে। আর এবার একটুখানি ঘি দিয়ে দেবো।
এ কি, তুই আবার এই সময় এলি কেন?
আরে গোপাল দাদা যে বলল।
গোপালের কথা তুই শুনবি কেন?
এইবার চাপা দিয়ে দেবো, অফ করে এবার চাপা দিয়ে দেবো, এটা বসে যাবে।
ওকে কে তৈরি করে এনেছে? আমি। আর কে টাকা খরচ করেছে? মহারাজ। আর তুই বেয়াদব গোপালের মাথা শুনছিস? হ্যাঁ? এ কি, তুই আমাকে মারলি?
তাহলে আমি তো টঙ্ক মরে যাব।
এই দেখো রেডি বন্ধুরা।
মশাই, আমি যা করেছি সব ওই মন্ত্রীর কথায়।
এরম তোমরা করে দেখো একবার, ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
এতে এতে আমার কোনো দোষ নেই মহারাজ।
এটা শুধুও খেতে ভালো লাগবে, আর যদি মনে করো মুড়ি বা রুটি বা ভাতেও খাওয়া যাবে।
তুমি এত বড় যন্ত্র, এর শাস্তি কি জানো? সেনাপতি, এই যন্ত্র মানবের কিলের ভিতর থেকে বটাকে।
টাটা বন্ধুরা।